তো ভেবেছিলাম সরকার আজকে একটা যোগ্য তালিকা নিয়ে গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে বলবে, কই সেই তালিকা তো দিল না, কারণ সরকার তো পারবেই না বলতে কে যোগ্য কে অযোগ্য। কোথায় সেই তালিকা?
যারা
আমার তো মনে হয় রাজ্য সরকারই আজ যোগ্য চাকরি প্রার্থীদের বিরুদ্ধে সওয়াল করলো। রাজ্য সরকার কি বলেছিল? কোনো যোগ্যর চাকরি আমি যেতে দেব না।
হুম
কি বলেছিল? আমি যতদিন বেঁচে থাকবো কোনো যোগ্যের চাকরি যাবে না বলেছিল তো।
হুম
যোগ্যদের আন্দোলন করাচ্ছিল তো, যে আমরা পরীক্ষায় বসবো না, আমরা রিভিউ করবো। রাজ্য সরকার এসে কি বললো? যে সুপ্রিম কোর্টের রায় আমরা মেনে নিয়েছি, আমরা নতুন করে পরীক্ষা নেব, পরীক্ষায় যারা পাশ করবে থাকবে, যারা পাশ করবে না বেরিয়ে যাবে। তো রাজ্য সরকারই তো এই যোগ্যদের বিরুদ্ধে মামলা করলো, আমরা কোথায় মামলা করলাম?
মানে রাজ্য সরকার চাকরিহারাদের বিরুদ্ধে আজকে অবস্থান নিয়েছে বলছেন?
প্রমাণিত ডকুমেন্ট বলছে, ওনাদের আবেদন বলছে যে রাজ্য সরকার আজকে আবেদন করেছে যে আমরা সুপ্রিম কোর্টের আদেশ মেনে নিচ্ছি, সেই আদেশ মেনে আমরা নতুন পরীক্ষা নেব, আমরা একত্রিশে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা শেষ করব, এই মর্মে তারা আন্ডারটেকিংও দেবে।
হুম।
ততদিন অবধি যাদের বিরুদ্ধে আপাতত কোনো প্রমাণ মেলেনি সেই সব শিক্ষকরা ছাত্রছাত্রীদের স্বার্থে ক্লাস নেবে, এর বাইরে তো কিচ্ছু না। তার মানে বেসিক্যালি তো সুপ্রিম কোর্টের রায় মেনে নিল এবং সঠিক সিদ্ধান্ত মেনে নিয়েছে। শুধু এই যোগ্য ছেলেদের সঙ্গে খেপালো আর রাজনীতি করলো রাজ্য সরকার, আর কিচ্ছু করলো না।
সর্বোচ্চ আদালত আজকে কি কি জানালো?
সর্বোচ্চ আদালত জানালো যে একত্রিশে মের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। যদি একত্রিশে মের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ না করে তাহলে রাজ্য সরকারকে জরিমানাও দিতে হতে পারে, এই জানিয়েছে।
হুম।
এবং যতদিন এই নিয়োগ প্রক্রিয়া শেষ না হবে, যাদের বিরুদ্ধে আপাতত কোনো অভিযোগ নেই তারা শিক্ষক, সেসব শিক্ষকরা স্কুলে যাবে ছাত্রছাত্রীদের পড়াশোনার সাহায্য।
চাকরিহারারা বলছেন, যারা যোগ্য নিজেদের দাবি করছেন তারা বলছেন যে এর পরেও যে পরীক্ষা হবে সেখানেও যে দুর্নীতি হবে না তার গ্যারান্টি কে দেবে?
তার গ্যারান্টি কেউ দেবে না। আপনাদের এই গ্যারান্টি নিতে হবে যে কোথাও আমরা দুর্নীতি করতে দেব না। আর দুর্নীতি যদি হয়, ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়েছে সবটা স্বচ্ছতা সহকারে করতে হবে, সব কিছু পাবলিক করতে হবে, ওএমআর শিটও আমরা বলবো পাবলিশ করতে।
হুম।
যদি সেখানেও দুর্নীতি হয় তখন আবার মামলা হবে। এখানে বিষয়টা হলো রাজ্য সরকার যেটা করতে চাইবে, আমি আপনাকে এখনই বলে দিচ্ছি, রাজ্য সরকারের কোনো ইন্টেনশনই নেই পরীক্ষা নিয়ে কিছু করার। আবার পরীক্ষা নেবে, ইচ্ছাকৃত এমন কিছু ভুল করবে যাতে করে আবার মামলা হয়, পরীক্ষা না নিতে হয় এবং তাদের পয়সা বেঁচে যায়। কিন্তু একত্রিশে ডিসেম্বরের মধ্যে না শেষ করতে পারলে কিন্তু রাজ্য সরকারেরও জরিমানা হতে পারে।
মানে আপনাদেরকেই ব্যবহার করে রাজ্য সরকার নিয়োগ নেবে না, নিয়োগ করবে না?
রাজ্য সরকারের কোনো নিয়োগ করার তো কোনো ইচ্ছাই নেই। তার কারণ হলো রাজ্য সরকার একটা পরিসংখ্যান দিয়েছে যে রাজ্যে ছাত্র শিক্ষক অনুপাত হচ্ছে fifty two is to one, যেটা থার্টি is to one থাকা দরকার। তাহলে শিক্ষক নিয়োগ কোথায়? এত ভ্যাকেন্সি আছে তাও তো শিক্ষক নিয়োগ করছে না, করার ইচ্ছা নেই।
এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে যে কথাটা আসলো যে তাদের চাকরি থাকছে না এই একত্রিশে ডিসেম্বর অবধি, তাদের বিষয়টা কি বলবেন?
তার কারণটা হলো এখানে প্রধান বিচারপতি পরিষ্কার বলে দিয়েছে, শুধুমাত্র ছাত্রছাত্রীদের কথা ভেবে আমি শিক্ষকদের বলছি, আর গ্রুপ সি গ্রুপ ডিতে বলবো না, তার কারণ এইখানে দুর্নীতির পরিমাণ অনেক অনেক বেশি। আর ছাত্রছাত্রীদের স্বার্থে আমি শিক্ষকদের অ্যালাউ করব, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির কে আমি করবো না।
মানে স্কুলের জন্য গ্রুপ সি গ্রুপ ডি এদের গুরুত্ব নেই,
তারা দুর্নীতি করে পেয়েছে, তাদের কোনো গুরুত্বই নেই। তাদের আশা থেকে না আসাটা ভালো, স্কুল বাঁচবে, ছাত্রছাত্রীরা প্রকৃত শিক্ষা পাবে।
কিন্তু এই যে গ্রুপ সি গ্রুপ ডি তাদের মধ্যেও তো যোগ্য চাকরি প্রার্থীরা রয়েছেন।
কে যোগ্য প্রার্থী? আপনি তো বলছেন যোগ্য চাকরি প্রার্থী আছে, সরকার লিস্ট দিয়েছে, আমি তো বুঝলাম। আমি তো ভেবেছিলাম সরকার আজকে একটা যোগ্য তালিকা নিয়ে গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে বলবে, কই সেই তালিকা তো দিল না, কারণ সরকার তো পারবেই না বলতে কে যোগ্য কে অযোগ্য। কোথায় সেই তালিকা?
যারা যারা যোগ্য শিক্ষক বলে যাদেরকে চাকরি করার অনুমতি দেওয়া হচ্ছে একত্রিশে ডিসেম্বর অবধি,
কেউ কোথাও সুপ্রিম কোর্ট বলেনি এরা যোগ্য শিক্ষক। সুপ্রিম কোর্ট বলেছে এদের বিরুদ্ধে আপাতত কোনো অভিযোগ নেই, যেটা অভিযোগ নেই যেটা এসএসসি অ্যাডমিট করেনি। যখন প্রকৃত যোগ্য অযোগ্য তালিকা বেরোবে না, দেখবেন হয়তো খুব বেশি হলে তিন চার হাজার total group C group D nine ten eleven twelve মিলে তিন থেকে চার হাজার শিক্ষক যারা বলতে পারে যে সত্যি কোনো প্রমাণ এখানে মেলেনি, কিন্তু এরাও ইন্টারভিউর বাইরে কিনা সেটাও তো বলা যাচ্ছে না। আপাতত যদি সঠিক লিস্ট বেরোয়, এক্সপায়ারি অফ প্যানেল, প্যানেল বহির্ভূত, ওএমআর, তারপর র্যাঙ্ক জাম্পিং, দেখবেন সতেরো আঠেরো হাজার ছেলে মোটামুটি হলো অযোগ্য, প্রমাণিত অযোগ্য।
মানে যারা মানে আপাতত যোগ্য বা যাদের মধ্যে
তাদের মধ্যেও অনেক অযোগ্য বেরিয়ে যাবে যদি দেখা যায় expiry of panel. Supreme court বলে দিয়েছে থার্ড ফেজ থেকে যত নিয়োগ হয়েছে সব আফটার এক্সপায়ারি। সেটা যদি হয়, সেই লিস্ট যদি প্রকৃত লিস্ট বার করে, এরা যারা আন্দোলন করছেন সামনের মুখে সবাই দেখবেন ম্যাক্সিমামটাই অযোগ্য বেরিয়েছে।
আপাতত যারা যোগ্য তারা যদি চাকরি করতে পারে একত্রিশে ডিসেম্বর অবধি, তাহলে
ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীরা যাতে স্কুলে গিয়ে পড়াশোনাটা করতে পারে তাই জন্য এই সুযোগটা দেওয়া হয়েছে। ছাত্রছাত্রীদের পড়াশোনার সঙ্গে গ্রুপ সি গ্রুপ ডির কোনো সম্পর্ক নেই।
এই যে আপনার আমাদের শিক্ষামন্ত্রী, রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি বলছেন আইনি লড়াই এখনো বাকি, আগামী দিনে আইনি লড়াই।
কিসের আইনি লড়াই হবে? উনি তো মেনে নিয়েছেন, উনি জাজমেন্ট মেনে নেবেন, জাজমেন্ট কমপ্লাই করবেন এবং পরীক্ষা নেবেন। আর কি আইনি লড়াই বাকি থাকছে? এটা তো পরিষ্কার হয়ে গেল যে উনি যোগ্য তালিকা দিতে পারবেন না বলে আজকে এই জাজমেন্ট মেনে নিতে বাধ্য হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের plan A B C D E তার কি
Plan A B C D E ছিল যে মিথ্যাচার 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 মিথ্যাচার, আর কিছু না।
আজকে মধ্যশিক্ষা পর্ষদের সর্বোচ্চ আদালতে যাওয়া, শুনানি হওয়া এবং এই রায়, এটা কি সেই প্ল্যানেরই একটা অংশ বলে মনে করেন?
দেখুন, আপনাকে একটা কথা বলি, সাতই এপ্রিল উনি নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে বলেছিলেন আমি কারো চাকরিতে দেবো না, আমার plan A B C D E আছে। জাজ তার আগে ওনার শিক্ষা দপ্তরের সচিব চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে যে আমরা এই রায় মেনে নিচ্ছি, দ্রুত যেন পরীক্ষা নেওয়া হয়। তার মানে এটা মিথ্যাচার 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 মিথ্যাচার, এ বি সি ডি, আর কি, আর কিছুই না।
মানে এখন পরীক্ষা হবে এটা একদম কনফার্ম তাহলে?
কনফার্ম পরীক্ষা হবেই, কারণ আন্ডারটেকিং দিয়েছে তো।